হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও আপনার সামনে নিয়ে আসলাম আরেকটি নতুন আপডেট দাম সম্পর্কে। আজকে জানাবো যে বর্তমানে সেরা ট্যাঙ্কি অর্থাৎ আপনার RFL এর ওয়াটার কুল যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিটার আপডেট দাম কত টাকা রয়েছে এবং সেরা কোল্ড ট্যাঙ্কির কোয়ালিটি কীরকম এবং এটার গুণগত মান কী কী রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা প্রথমেই জেনে নিই যে সেরা কোল্ড ট্যাঙ্কি কেন ব্যবহার করা হয়। কোল্ড মানে হচ্ছে ঠান্ডা, অর্থাৎ আপনার পানি ঠান্ডা রাখার জন্য সেরা কোল্ড ট্যাঙ্কি ব্যবহার করা হয়। এটা আপনার 3 স্তর বিশিষ্ট হয়ে থাকে। আমাদের বাসাবাড়ির ছাদের উপরে যখন পানির ট্যাঙ্কি রাখি তখন গরমের সময় তাপমাত্রা বেশি থাকার কারণে পানি অনেক গরম হয়ে যায়, অর্থাৎ আগুনের মতো গরম হওয়ার কারণে ওই পানি ব্যবহার করা যায় না খুব সহজে। আর এই সমস্যাটি সমাধান করার জন্যই বিভিন্ন কোম্পানি 3 স্তর বিশিষ্ট একটি ট্যাঙ্কি বের করেছে, যেটিকে বলা হয় কোল্ড water tank. অর্থাৎ এর আপনার অনেকটা ঠান্ডা রাখে, যার কারণে বলা হয় কোল্ড water tank. এই ট্যাঙ্কিগুলো বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে যারা 3তলা থেকে 5তলা 10তলা বিল্ডিং তৈরি করছে তাদের ছাদের উপরে যে ট্যাঙ্কিগুলো ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে, কারণ ওইগুলো আপনার অনেক উঁচুতে থাকার কারণে তাপমাত্রা অনেক বেশি হয়ে থাকে আর পানি অনেক গরম হওয়ার কারণে বর্তমানে 3 লেয়ারে যে ট্যাঙ্কিগুলো তৈরি করা হচ্ছে সেটা আপনার RFL, Madina, National Polymer Company এগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে এবং গাজী কোম্পানি রয়েছে। তো আমরা আজকে ভিডিওর মাধ্যমে জানবো যে বর্তমানে সেরা RFL ট্যাঙ্কির আপডেট দাম কত টাকা রয়েছে, কোল্ড যে 3 লেয়ারে যে ট্যাঙ্কিটা রয়েছে সেটার আপডেট দাম কত টাকা রয়েছে, ৫০০ লিটার, ১০০০ লিটার, ১৫০০ লিটার, ২০০০ লিটার পর্যন্ত কোনটার দাম কত টাকা রয়েছে। RFL সেরা কোল্ড ট্যাঙ্কি ৫০০ লিটার ট্যাঙ্কির বর্তমান পাইকারি দাম রয়েছে ৫,৪০০ টাকা এবং ১০০০ লিটার ট্যাঙ্কির দাম রয়েছে ১০,৮০০ টাকা। RFL সেরা কোল্ড ট্যাঙ্কি ১৫০০ লিটার বর্তমান আপডেট দাম রয়েছে ১৬,২০০ টাকা। ২০০০ লিটারের দাম রয়েছে ২১,৬০০ টাকা। মোট কথা আপনি বের করে নিতে পারবেন সহজে যে প্রতি লিটারের দাম রয়েছে ১০ টাকা ৮০ পয়সা, অর্থাৎ ১ লিটারের দাম ১০ টাকা ৮০ পয়সা। সেখানে যদি আপনার ৫০০ লিটারের একটা ট্যাঙ্কির দাম হয় ১০ টাকা ৮০ পয়সার সাথে আপনার ৫০০ লিটার গুণ দিয়ে দেবেন, তাহলেই বের হয়ে যাবে ৫,৪০০ টাকা। ঠিক সেমভাবে ১০ টাকা ৮০ পয়সার সাথে ১০০০ লিটার, ১৫০০ লিটার, ২০০০ লিটার গুণ দিয়ে দিবেন, তাহলেই বের হয়ে যাবে যে ট্যাঙ্কির দাম কত টাকা রয়েছে। এই হলো সেরা কোল্ড ট্যাঙ্কির বর্তমানে আপডেট দাম। দামটা আপনার স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ থাকার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় ট্যাঙ্কির সাথে অন্য অন্য স্যানিটারি পণ্য ক্রয় করার কারণে ট্যাঙ্কি অনেক সময় দোকানদার কম রেটে বিক্রি করে দিয়ে থাকে, সেক্ষেত্রেও দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।